সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে। CAA এর সম্পূর্ণ নাম কি? Citizenship Amendment Act.
Dhanvantari পুরস্কার দেওয়া হয় কোন বিষয়ে? এ সঙ্গীত, বি পত্রকারিতা, সি চিকিৎসা নাকি ডি বিজ্ঞান? সঠিক উত্তর সি চিকিৎসা। নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কি? এ কিউই পাখি, বি লিলি ফুল, সি শ্বেত লিলি নাকি ডি গোলাপ ফুল? সঠিক উত্তর এ কিউই পাখি। বিখ্যাত চিত্রশিল্পী মাইকেল এঞ্জেলো কোন দেশের নাগরিক? A Spain, B Portugal, C Italy নাকি ডি সুইডেন? সঠিক উত্তর সি ইতালি। নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? A polio, B typhoid, C filaria নাকি ডি বসন্ত? সঠিক উত্তর B typhoid.
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কলবর নামে প্রথম পাখি উৎসবের উদ্বোধন করল কোন রাজ্য সরকার? A Nagaland, B Manipur, C Meghalaya নাকি ডি বিহার? সঠিক উত্তর ডি বিহার। হোলি সিটি হিসাবে কোন শহর বিখ্যাত? A Rome, B Jerusalem, C Baghdad নাকি ডি মক্কা? সঠিক উত্তর বি জেরুজালেম। ভারতের কোন রাজ্য পূর্বে নেফা নামে পরিচিত ছিল? A Paschimbanga, B Arunachal Pradesh, C Andhra Pradesh নাকি ডি অসম? সঠিক উত্তর বি অরুণাচল প্রদেশ। কোন সামুদ্রিক প্রাণী সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে যায়? A starfish, B sponge, C jellyfish নাকি ডি কোরাল? সঠিক উত্তর সি জেলিফিশ। জাপানের বৃহত্তম বিমানবন্দর কোনটি? A Osaka, B Tokyo, C Hiroshima নাকি ডি নাগাসাকি?
সঠিক উত্তর বি টোকিও। দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? A protein, B fat, C vitamin নাকি ডি কার্বোহাইড্রেট? সঠিক উত্তর এ প্রোটিন। সাপের বিষ কত প্রকারের হয়? এ তিন প্রকার, বি চার প্রকার, সি দুই প্রকার নাকি ডি এক প্রকার? সঠিক উত্তর সি দুই প্রকার।